এনসিপি করছত, এনসিপির স্বাদ আইজ্জা মিডামু। এর মানে জোর করে একবার গেছে।
শাপলা কলি প্রতীকে ভোট দেওয়ার জেরে তিন সন্তানের জননী এক গৃহবধূকে নিজ ঘরে ঢুকে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে হাতিয়া উপজেলার চান্দনী ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে।
ঘটনা হয়েছে, আমি শাপলাকলিত ভোট দিছি, আমি শাপলাকলিত ভোট দিছি। ভোট হয়েছে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারের হইতে মানে আমারে হুমকি ধুমকি দিতেছে। স্যার, আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার বায় লাথি দিছে রাতের 11টার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা বায় লাথি দিছে, লাথি দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিপি করছত, এনসিপির স্বাদ আইজ্জা মিডামু, এনসিপির স্বাদ আইজ্জা দেখামু। এ কথা কইয়েরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানাই ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম, আরেকটা রুমে নিয়ে দরজা মারি থইছে। আমারে হেরা গোসলখানা, ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে, আমার মানে অবৈধ কাজ করতে। এর মানে এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীরে লই আমি ঘরে চলে গেছি। আমার স্বামীকে আমি এখানে থাকতাম না। এরপরে সকালবেলা 6:30-6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। আই আমার পাকঘরের দরজা ভাঙছে, মেইন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি ডেক ডেকচি সব ভাঙ্গা। এরপরে আমারে ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করি এলাইছে, আমার জামার কলার ধরি আমারে ছেঁচড়াইয়া আমার স্বামীরে একদিকে বার করছে, আমারে একদিকে বার করছে। শাপলা কলিত ভোট দিছ, শাপলা কলিত ভোট কেন দিলি? গোয়াত কে আছে? চাইতে পারছ? ইগে ক, তুই শাপলা কলিত ভোট দিছ, তোরে রাত্রে বেলা বিডি ন, তুই যেদিন রাত্রে সময় যেদিন আমারে ভালো করি খাবাই দে, তাহলে তোরে আমি জীবনও কিছু করতাম না। আমার কেন, আমি কি অপরাধ করছি? শাপলা কলিত ভোট দি বুঝি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বুঝি ছিনিমিনি করতো।
আমার কাছে এসে উনি কমপ্লেইন করেছেন, ওনাকে মারধর করা হয়েছে এবং সেক্সুয়ালি অ্যাসল্ট করা হয়েছে।